সুমিয়া আফরিন তিনি বলেছেন, আমি জেনারেল শিক্ষায় মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেছি। আমি একটা স্কুলের শিক্ষকতা করছি, কিন্তু এখানে 9-10 বছর পড়ুয়া ছেলেদের ক্লাস নিতে হয় বলে আমি চাকরি ছাড়তে চাই এবং আমি কোনো চাকরিই করতে চাই না। কিন্তু আমার পরিবারের লোকজন, বিশেষ করে মা বাবা ও শ্বশুর শাশুড়ি চায় আমি পর্দা রক্ষা করে যেন চাকরি করি। আমার কোনো ভাই নেই, যদিও আমার মা বাবা আমার উপর নির্ভরশীল নয়, তবুও যদি মা বাবার কথা অমান্য করে আমি চাকরি না করি তাহলে কি আমার গুনাহ হবে? বোন সামিয়া আফরিন, চাকরির ব্যাপারে আপনি অবশ্যই অবহিত আছেন যে মহিলাদের জন্য চাকরি করাটা নিষিদ্ধ নয়, কিন্তু চাকরি করতে গিয়ে সে শরিয়া লঙ্ঘন করতে পারবে না। ইসলামী শরিয়ার কিছু নীতিমালা আছে যেখানে নারীদের চাকরিস্থলে তার যেমন হিজাব মেনটেন করতে হয়, এরকম আরও বেশ কিছু শর্ত, কিছু কমন শর্ত আছে যেটা নারী পুরুষ সবার ক্ষেত্রে প্রযোজ্য। যেমন এটা বৈধ প্রতিষ্ঠান হতে হবে, তার প্রোডাকশন বৈধ হতে হবে, তার পদ্ধতি শরিয়া সম্মত হতে হবে এবং সেখানে সুদ ঘুষ এগুলো লেনদেন হতে পারবে না। এমনকি হারাম জাতীয় কোনো জিনিসের প্রোডাকশন অথবা বেচাকেনা হতে পারবে না। যেমন গ্যাস স্টেশন যেখানে লিকার বিক্রি হয় সেখানে চাকরি করা জায়েজ হবে না, অথবা যে প্রতিষ্ঠানে জুয়া হয় সেখানেও চাকরি করা যাবে না। যেই প্রতিষ্ঠানে মদ বিক্রি হয় বা মদ পরিবেশন করা হয়, অথবা যে রেস্টুরেন্টে শুকরজাত হারাম খাদ্য পেশ করা হয় সেগুলোতে চাকরি করা যাবে না। এটা কমন ফর অল, নারী এবং পুরুষ সবার জন্যে। নারীদের জন্য বিশেষভাবে প্রয়োজন হচ্ছে তার পর্দা পশিদা রক্ষা করা এবং তার ইজ্জত সম্ভ্রম সব কিছু যেন সে রক্ষা করতে পারে, ফ্রি মিক্সিং না থাকে, ছেলে মেয়েদের মধ্যে অবাধ মেলামেশা কিংবা দেখা সাক্ষাৎ খালুয়া অথবা আড্ডা কিংবা হাসাহাসি কিংবা স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার মতো পরিবেশ যেন না থাকে। তো আপনি এখানে যে স্কুলে পড়াচ্ছেন সেখানে হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেরাও আছে 9-10 বছর পর্যন্ত। তো 9-10 বছরে ছেলেরা কিন্তু মুমাইয়েজ হয়ে যায়। একজন মুসলিম নারীর জন্য উত্তম হচ্ছে শিশুদেরকে তিনি বালেগ হওয়ার আগ পর্যন্ত পড়াতে পারেন, কিন্তু তারা যখন বালেগ হয়ে যায় তখন আসলে তাদের থেকে নিরাপদ দূরত্ব তাকে মেনটেন করতে হবে। নারীদের থেকে ছেলেরা বা পুরুষরা এলেম নিতে পারবে না এমনটি নয়, কিন্তু হিজাব সেখানে মেনটেন করতে হবে। দ্বিতীয়ত, যারা মুমাইয়েজ হয়ে যায় স্টুডেন্টদের মধ্যে ছেলে, তাদের হুকুমটা অনেকটা অ্যাডাল্টের মতো, ফলে এখানে সেই পরিবেশটা মেনটেন করতে হবে। এমন যদি হয়, আজকাল তো আমাদের আসলে মুসলিম দেশগুলোতে শিক্ষা ব্যবস্থায় নানা ধরনের অধপতন তৈরি হয়ে গেছে এবং ফ্রি মিক্সিং, ছেলে মেয়েদের কো এডুকেশন, এগুলো আমরা দেখতে পাচ্ছি। ফলে একদমই আমরা ঠিক খোলাফায়ে রাশিদের সময় যেভাবে যে ব্যবস্থাপনা আমরা পেয়েছিলাম সেটা এখন আর নাই। তো এক্ষেত্রে পড়াশোনা কিংবা চাকরির ক্ষেত্রে এতটুকু আমরা অন্তত বলতে পারি, মানে যতটুকু পর্যন্ত ছাড় দেওয়া যায়, সেটি হচ্ছে ছেলেরা এবং মেয়েরা আলাদা বসবে, মাঝখানে দেয়াল কিংবা আড়াল অথবা কার্টুন বা পর্দা থাকলে ভালো, কিংবা একটু সেপারেশন, নিদেন পক্ষে একটু দূরত্ব যদি থাকে। আমরা জানি যে কো এডুকেশনে আসলে ছেলেমেয়েরা একসাথে বসে, এটা শরীয়তসম্মত নয়, কিন্তু যদি নারীরা পেছনে বসে আলাদা করে মাঝখানে একটু গ্যাপ থাকে এবং নারীরা সবাই পর্দা করে, তাহলে সেটা হতে পারে। আর এমনটা তো আসলে খুব রেয়ারই দেখা যায় যে ছেলেমেয়েরা সবাই পর্দা করছে কো এডুকেশন সিস্টেমে। সেক্ষেত্রে শিক্ষিকা যিনি, তার জন্য আসলে খুবই এম্বারেসিং এবং শরিয়া লঙ্ঘনের মানে বিষয়টাই চলে আসে, বিশেষ করে যদি আপনি অ্যাডাল্ট স্টুডেন্টদেরকে পড়ান। তো এক্ষেত্রে আমি প্রথমত বলবো, আসলে এই ধরনের চাকরি করাটা বাধ্যতামূলক না হলে আপনি কো এডুকেশনের পরিবেশে চাকরি করবেন না। এটা নারীদের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। হ্যাঁ, তারা হয়তো গার্লস স্কুলে অথবা মেয়েদের জন্য যে পরিবেশটা শরিয়া সম্মত সে পরিবেশে তারা চাকরি করবেন। আপনি বলছেন আপনি চাকরি করতে চান না, অথচ আপনার শ্বশুর শাশুড়ি বাবা মা তারা আপনাকে চাকরি করার জন্য নির্দেশ প্রদান করছে। এই অবস্থায় তাদের নির্দেশ অমান্য করার শরঈ কোনো অনুমতি আপনার আছে কি না? প্রথমত বলবো, আপনি যেহেতু একজন প্রাপ্তবয়স্ক মানুষ, চাকরি এটা শরঈ কোনো অব্লিগেটরি কাজ না, ফলে স্বামী তার স্ত্রীকে চাকরির জন্য বাধ্য করতে পারে না, বাবা মাও তার সন্তানকে চাকরির জন্য বাধ্য করতে পারে না, বিশেষ করে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে। আর শ্বশুর শাশুড়িও তার ছেলের বউকে চাকরির জন্য বাধ্য করতে পারে না। অতএব আপনি এখানে আসলে শরিয়ার দিক থেকে চাকরি করতে বাধ্য নন। আমি মনে করি আপনার বাবা মা এবং আপনার শ্বশুর শাশুড়ি কিংবা আপনার স্বামী, এদের উচিত হচ্ছে আপনাকে রেসপেক্ট করা, আপনার ইচ্ছাকে সম্মান করা এবং আপনার ইচ্ছা অনুযায়ী এখানে কাজ করতে দেওয়া। যেটা আপনার উপর জরুরি সেটা হচ্ছে স্বামীর আনুগত্য শারঈ বিষয়গুলোতে, হ্যাঁ, সংসারের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ইত্যাদি আরও অনেকগুলো বিষয় আমি একটু সংক্ষেপ করার জন্য এতটুকুই বললাম। ফলে বোঝাই যাচ্ছে আপনি যদি তাদের পরামর্শটা নিতে না পারেন, আমি এখানে তাদের নির্দেশ বলবো না, তাদের পরামর্শ, কারণ নির্দেশ দেওয়াটা তাদের জন্য সঙ্গত নয়, এক্ষেত্রে জোর করা সঙ্গত নয়। ফলে তাদের পরামর্শটা যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে শরিয়া মেনে চলতে হবে, আর যদি না নেন তাহলে সেটা যদি বিশেষ করে শরিয়া লঙ্ঘনের সমূহ সম্ভাবনার কারণে এটাই আপনার জন্য উত্তম। আরেকটা ছোট্ট কায়দা বলে আমি শেষ করছি, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। খালিক তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতায় এবং সীমালঙ্ঘনে কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না।